নমস্কার, আজকে বলবো ধনু রাশি নিয়ে। ধনু রাশির এই সপ্তাহটা কেমন যাবে 19 তারিখ থেকে 25 তারিখ, অর্থাৎ 19শে আগস্ট টু 25শে আগস্ট ধনু রাশি কেমন যাবে এই সপ্তাহে? কিন্তু সপ্তাহের শুরুর দিনই একদম 19 তারিখেই রাখি বন্ধন, অর্থাৎ রাখি উৎসব, রাখি পূর্ণিমা, মানব বন্ধন, সকলের সাথে সকলের সুষ্ঠু সম্পর্ক গড়ার বন্ধন। শুধু যে ভাই বোনের সাথে এই সম্পর্ক গড়ে উঠবে তা নয়, এরা সকলের সাথে সকলের, যাদের সাথে আপনার মনে করেন একটু মনোমালিন্য চলছে, মনক্ষুণ্ণ চলছে, প্রত্যেক হাতে একটা রাখি বেঁধে দিন। যদি আপনার সামর্থ্যগুলো একটু মিষ্টিমুখ করান, দেখবেন সম্পর্কটা অনেক বেশি ভালো হয়ে যাবে। করে দেখুন এই 19 তারিখ। আর এই সপ্তাহে দুটো মেজর গ্রহ তার রাশি পরিবর্তন করছে। রাজকুমার বুধ 22 তারিখে বৃহস্পতিবার সিংহ রাশি ছেড়ে বক্রী অবস্থায় কর্কট রাশিতেই যাচ্ছে, বক্রী অবস্থাতে। এবং দৈত্যগুরু শুক্রদেব 25 তারিখে অর্থাৎ সপ্তাহের শেষ দিন 1:24, ভোর 1:24 এই সিংহ রাশি ছেড়েই কন্যা রাশিতে যাচ্ছে এবং সেখানে নিচভঙ্গ রাজযোগ তৈরি করবে। এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে? আর্থিক ব্যাপারটা নিয়ে আপনার একটু টেনশন থাকবে। আপনি হয়তো কাউকে গিফট দিতে পারেন, তার জন্য আপনার কোনো গিফটের জন্য বা কিছু দেওয়া দিওয়ার ব্যাপারে বা কোনো হয়তো কোনো দান করতে হতে পারে, তার জন্য আপনার একটু খরচ বাড়তে পারে। আর যাদেরকে আপনি কোনো ধার দিয়েছেন অতীতে, সেই টাকাটা ফেরত পাননি, সেটা নিয়ে আপনার একটু টেনশন হবে। আপনার যদি থাইরয়েড বা এই ধরনের কোনো ক্রনিক প্রবলেমে ভোগেন, এই সপ্তাহটা আপনাকে একটু অবশ্যই সতর্ক হতে হবে। এর প্রবলেম হতে পারে, বাবা মার জন্য টেনশন বা খরচ হবে, বাবা মার শরীর স্বাস্থ্য নিয়ে আপনার টেনশন থাকবে বা ডাক্তার হসপিটাল যেতে হতে পারে। বসের কাছ থেকে আপনি যথেষ্ট প্রশংসিত হবেন। ছোটোখাটো ড্রিল হবে, আপনি ব্যবসা করে থাকেন, কোনো গুড নিউজ পেতে পারেন, ব্যবসা সংক্রান্ত বা ফ্যামিলি সংক্রান্ত কোনো গুড নিউজ পেতে পারেন, যেটা আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। আপনার যে লাইফ পার্টনার থেকে থাকে তার কিন্তু এই সপ্তাহে যথেষ্ট ভালো হয়, কোনো পদ প্রমোশন পেতে পারে এবং তার হয়তো দেখা গেল সে যে ব্যবসা করে থাকে সে ব্যবসা যাতে যথেষ্ট ডেভেলপ হয়, সেল হবে। এবং এই সপ্তাহটা শেষের দিকে আপনি কোনো একসাথে সবাই মিলে কোনো পার্টি প্রোগ্রামে বা কোনো অনুষ্ঠানে বা হয়তো কোনো মলে যেতে পারেন, শপিং মলে কিছু কেনাকাটি করতে পারেন, একসাথে ডিনারটা করতে যেতে পারেন। অর্থাৎ ওভারঅল কিন্তু ভালো মন্দ মিশিয়ে সময় এই সপ্তাহে যাবে, কারণ গুরুজনের শরীরটা নিয়েও ডিস্টার্ব হবে আর আর্থিক যাতে টেনশন দেবে, কিন্তু ফ্যামিলি লাইফটা অনেকটা আপনার বেটার যাবে। এই ওভারঅল ডিসকাশনটা করলাম কিন্তু চন্দ্ররাশির উপর বেস করে। অবশ্যই আপনাদের সাথে মিলছে বা মিলবে, ভালো অবশ্যই লাগে। আমি কিন্তু কারোর ব্যক্তিগত হরস্কোপ আলোচনা করছি, এটা অলরেডি আপনারা বুঝে গেছেন, কারণ ব্যক্তিগত হরস্কোপ আপনার কোথায় কোন গ্রহ আছে আমি জানি না। আমি ওভারঅল গ্রহ রাশির উপর বেস করে ডিসকাশনটা দিই আপনাদের কাছে, যাতে আপনাদের সারাটা সপ্তাহ খুব স্মুথভাবে আপনারা চালাতে পারেন, আপনাদের বিপদ আপদগুলো আপনার জন্য কাটিয়ে উঠতে পারেন। যদি ভালো লাগে, যদি আমার সাথে যদি কথার একমত হন, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর যত পারবেন লোকেকে শেয়ার করবেন।
এরকম প্রোগ্রাম আরও আমি নানানভাবে দিই, আমি নানান রকম প্রোগ্রাম ট্রানজিট নিয়ে বলুন বা মাসিক রাশি বা আদার্স রাশিফল নিয়ে, সেরকম দিগদর্শন আর দিগদর্শন মন্ত্র চ্যানেল, একটা হচ্ছে দিগদর্শন, একটা হচ্ছে দিগদর্শন মন্ত্র। এই দুটো চ্যানেলকে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে, তাহলে প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন কোনো কারণে, আপনি কোনো প্রবলেম সাফার করছেন, যদি মনে করেন পার্থকে ভরসা লাগে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই 27 বছরের মানে অভিজ্ঞতাই বলছি, কেন আমি লোকের সেবার জন্যই আপনাদের কাছে এসেছি, কেন এত কাজের মধ্যে আপনাদের রাশিফল দিই, কেননা আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় সার্ভিসটা দেওয়ার জন্য। যদি ভালো লাগে অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন, বুকিংয়ে ফোন করবেন। আর বুকিং নাম্বারটা অবশ্যই লিখে রাখবেন, 8910973325। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার হাতটা দেখে ফেসটা রিড করে আপনি যে কোনো প্রবলেমের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে। নমস্কার, ভালো থাকবেন।